আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমি তানি হাসান মালয়েশিয়া থেকে বলছি। আবারও আপনাদের জন্য আরেকটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। গতকাল আমার মনটা খুবই খারাপ ছিল, আপনারা দেখেছেন। আমরা তো লকডাউনে, মানে আমরা বলতে আমাদের বিল্ডিংটা, তবে আমরা বাহিরে যেতে পারি, কিছু শর্ত সাপেক্ষে আমরা যেতে পারি। মন খারাপটা হয়েছিল যে আমার ছোট ছেলে ইমতিয়াজ, এ মাসের 26 তারিখ ওর জন্মদিন। আমি খুব আশা করেছিলাম বেশ মোটামুটি বড় করেই জন্মদিনটা করব, কিন্তু যখনই শুনলাম এইরকম পরিস্থিতি তখন মনটা বেশ ভেঙে গিয়েছিল এবং ও অনেক কান্নাকাটি করেছে, কারণ ওর বাবা বলেছে জন্মদিন করা যাবে না। অ্যাকচুয়ালি আমি ওইভাবে বাচ্চাদের জন্মদিন করি না, কিন্তু ছোট করে স্কুলে করা হতো। এবছর যেহেতু স্কুলে করা হচ্ছে না, তাই ঘরেই আর কি, ঘরে বলতে বাহিরে আমি একটা হল বুক করেছিলাম, ওখানে করব। কিন্তু এই প্যান্ডামিকের কারণে ভাবছিলাম বন্ধ হয়ে যাবে, কিন্তু না, সেখানে আমরা আজকে কথা বলেছি, ওরা বলেছে যে না, বন্ধ করা যাবে, মানে বন্ধ করা না করলেও চলবে, করতে পারবো আর কি, আমি পার্টিটা দিতে পারবো। তবে ওই যে শর্ত সাপেক্ষ মেনে মানে পালন করে করতে হবে, ওরা পারমিশন দিয়েছে, তাই করব। আজকে একটু বাহিরে যাচ্ছি কিছু টুকিটাকি কেনাকাটা করার জন্য, ডেকোরেশনে কিছু জিনিস আছে। যাচ্ছি হলো আমরা ট্রেনে, আমি এবং বাচ্চারা। তা বাকি কথা আমি একটু বাহিরে মানে পরে বলি, এখন ট্রেনে উঠেছি, ফোনটা আপাতত রাখছি।
আমি আজকে দুপুরে রান্না করেছিলাম ভুনা খিচুড়ি এবং গরু মাংস। খিচুড়ির সাথেই গরু মাংস আমি মিশিয়ে দিয়েছি। আমার পাঁচজনের একটা অর্ডার ছিল আজকে ভুনা খিচুড়ি এবং গরু মাংস, সেজন্যই আমি ভুনা খিচুড়ি গরু মাংস রান্না করেছি। সাথে একটু বেশি রান্না করেছি আমার বাসায় যাতে দুপুরে খাবারটাও হয়ে যায়। এখন আপনাদের ভাইয়া খাবারগুলো নিয়ে যাবে দিয়ে আসার জন্য, তাই আমি একটি বক্সে করে খাবারটা বেড়ে নিয়েছি। যে চারজনের জন্য নিয়েছে তাদের জন্য তারা বলেই দিয়েছে একটি বড় বক্সে যেন আমি দিয়ে দেই, আর একজন আলাদা অন্য জায়গায়, তার জন্য আমি খাবারের যে বঙ্গু যে মানে আমাদের খাবারের যে বক্সগুলো সেগুলোতে আমি তার খাবারটা বক্স করে নিয়ে নিয়েছি। আর চারজনের জন্য আমি বড় একটা বক্সে নিয়েছি, সাথে আমি চারটা ডিম সিদ্ধ করে একটু হালকা ভেজে নিয়ে নিয়েছি।
এতক্ষণ আপনাদেরকে দেখিয়ে দিলাম যে দুপুরে আমি কি রান্না করেছি, কি ডেলিভারি দিয়েছি। প্রত্যেক দিন এক কথা বলতে ভালো লাগে না, আপনাদের কাছেও হয়তো বা শুনতে ভালো লাগে না। তারপরও বলেছি রান্নাটা আমি এই জন্যই শেয়ার করিনি, কারণ আজকের ভিডিওতে আমি কোনো রান্না রাখতে চাই না। কিন্তু আমি যে দুপুরে খিচুড়ি রান্না করেছি, খেয়েছি, সেটাই আপনাদেরকে বলার জন্য একটু ভিডিওতে দেখালাম। যাই হোক, আমরা তো যাচ্ছি শপিং মলে, গিয়ে কেনাকাটা করব। কেনাকাটা করে যদি সম্ভব হয় আমি ভিডিও করব, আর সম্ভব না হলে করব না, কারণ আমার হাতে সময় খুবই কম। এই অল্প সময়ের মধ্যে আমাকে ভিডিও করব না কেনাকাটা করব, সব কিছু একসাথে হয়ে উঠবে না। আমাদের এখানে শপিং মলগুলো এখন রাত 8টার মধ্যে বন্ধ হয়ে যায়, আর এখন বাজছে বিকেল 6:30। তাহলে বোঝেন আমি 6:30টায় শপিং মলে যাচ্ছি, মল বন্ধ হয়ে যাবে 8টায়, আমাকে কত দ্রুত কেনাকাটা করতে হবে। অনেক দিন পরে আজকে যাচ্ছি কেনাকাটা করার জন্য। আমার তো বেশ ভালো লাগছে। প্রায় এক বছর, গত বছর এই নভেম্বর ডিসেম্বরে কেনাকাটা করেছিলাম, আর করিনি। এইবার একটা বছর পরে এভাবে শপিং মলে যাচ্ছি কেনাকাটা করতে, ভালো লাগছে। একটা তো ভয় কাজ করছে মনের ভিতরে, তারপরে কিছুটা ভালো লাগছে। আর আমার মনে হয় আমার মতো প্রত্যেকটা মেয়েরই শপিং করতে, শপিং দেখতে এবং কি বলবো, কারো শপিং দেখতে বা দেখাতে সব কিছুই ভালো লাগে। আমার তো ভীষণ ভালো লাগে শপিং করতে এবং শপিং দেখতে।
আমাদের শপিং করা শেষ, আমরা চলে এসেছি। খুবই ঝটপট শপিং করেছি, মানে শুধু ঢুকেছি, পছন্দ করলাম, নিলাম, এই যা। কারণ বাচ্চাদেরকে নিয়ে মলে গিয়েছি, জানেনই তো এখনকার পরিস্থিতি, সেজন্য যেটা দরকার, যতটুকু দরকার নিয়ে চলে এসেছি, এত ঘোরাঘুরি করিনি। তা এখন একটু ক্ষুধা লেগেছে, বিকেলবেলা দেখি আমাদের বাংলাদেশি ভাইয়ের দোকানে যাব। মানে আমরা তো এলআরটিতে গিয়েছি, ওখান থেকে আমাদের বাংলাদেশি ভাইয়ের দোকানে গিয়ে যদি কিছু পাই আমরা খেয়ে আবার বাসায় চলে যাব। ওয়েদারটা একদম ভালো না, প্রচণ্ড মানে একবার বৃষ্টি হচ্ছে আবার প্রচণ্ড গরম। তাহলে চলুন আগে গিয়ে দেখি ভাইয়ের দোকানে কিছু পাই কি না, যদি পাই খেয়ে পরে বাসায় যাব।
রাত্রে খাবারটা খাওয়ার জন্য আমরা বসে গিয়েছি। এখানে হচ্ছে নাসি গোরিং আয়াম প্যাডাস, কিভাবে কি বানিয়ে দিয়েছে জানি না। আপনাদের ভাইয়াকে বলেছিলাম নাসি গোরিং আয়াম আনার জন্য, সে নাসি গোরিং আয়াম এনেছে, কিন্তু এটা অন্যরকম। এটা দেখে তো বাচ্চাদের মুখ কালো হয়ে গিয়েছে। এটা হচ্ছে ইমতিয়াজের, সে তার খাবারটা গুছিয়ে নিচ্ছে। আমারটা এই যে দেখতে পাচ্ছেন, ইস্তিয়াক চিন্তা ভাবনা করছে যে এটা খাবে কি না।
কারণ ইস্তিয়াকে পছন্দ হয়নি। দুপুরে আপনারা দেখেছেন আমি খিচুড়ি রান্না করেছিলাম আজকে ডেলিভারি দেওয়ার জন্য, সেই খিচুড়ি আমরা দুপুরে খেয়েছি। সরি, আমি দেখাতে পারিনি, কিন্তু আমরা সেই দুপুরে গরু মাংস দিয়ে ভুনা খিচুড়ি খেয়েছি। এখন বাচ্চারা সেটা খেতে চাচ্ছে না, তাই বাইরে থেকেই খাবার এনে খাচ্ছি। অনেক দিন পরে, প্রায় কতদিন হবে, এক মাসে বেশি হবে না? না না, ও
পুরো লকডাউনে পরে আর না,
লকডাউনের পরে খাই নাই।
lockdown.
দেখ, তারপর এক মাসে বেশি হবে আমরা বাহিরের এরকম সি ফুডের খাবারগুলো খাই না। আজকে ইমতিয়াজের রিকোয়েস্টেই খাবারগুলো আনা হয়েছে। একটু খেয়ে দেখো ইস্তিয়াক, ট্রাই করে। আর আপনাদের ভাইয়ার জন্য এনেছে হলো স্যুপ। এটা হচ্ছে গরুর যে লেজ, সেই লেজের একটা স্যুপ, খুবই মজা হয়ে থাকে। মালয়েশিয়া এটা বেশ পপুলার একটি খাবার, ফেমাস খাবার। আপনাদের ভাইয়ার জন্য হচ্ছে গরুর মাংস, গরুর লেজের স্যুপ, সেই স্যুপটা খাবে। এখন আপনাদের ভাইয়া ওয়াশরুমে আছে আর কি, গোসল করছে, শাওয়ার নিচ্ছে, সে এসে খাবে।
Mommy,
সেজন্য আমি এটাকে কভার করে রেখে দেই, কারণ না হলে ঠান্ডা হয়ে যাবে।
it's very,
তা আগে আমরা খাওয়া দাওয়া করে নেই। কেমন Tasty?
very tasty.
তাহলে তুমি এটা খাও, আমি অন্য কিছু খাই।
Okay.
তাহলে ইস্তিয়াক না ফ্রাইড রাইসটা খেতে থাকুক, ইমতিয়াজও খাক, আমি তাহলে দেখি কি খাই। স্যুপ খাবো একটু আপনাদের ভাইয়ের সাথে। আর খিচুড়ি আছে, খিচুড়িটা একটা ডিম ভেজে একটু খিচুড়ি খাবো। তাহলে আমরা আগে খাওয়া দাওয়া করে নিই, পরে আবার কথা হবে। তোমরা পানি নিয়ে আসো নাই তো? পানি, আচ্ছা ঠিক আছে, আমি দিচ্ছি, পানি দিচ্ছি। আমাদের খাওয়া দাওয়া শেষ, সব কিছু গুছিয়ে এখন এসেছি আপনাদের সাথে কথা বলার জন্য। আজকে 22 নভেম্বর, মানে 22শে নভেম্বর, আর 4 দিন পরেই আমার ছোট ছেলের জন্মদিন। মাঝে দিয়ে মনটা খুবই খারাপ হয়ে গিয়েছিল এই লকডাউনের কারণে। ভেবেছিলাম মনে হয় তার জন্মদিনটা আমি করতে পারবো না। এখনও শিওর না, কিন্তু তারপরও আশা রাখছি আর কি। এই সে আমার কাছে গত বছরই বলেছিল যে আম্মু আমার জন্মদিনটা তুমি একটা হলে পার্টি দাও, হলে করো, আমার খুব ইচ্ছা। সে আমার কাছে এই মানে চায় না, বাচ্চারা গিফট চায় মার কাছে যে আমার জন্মদিনে এটা দিতে হবে ওটা দিতে হবে, এই গিফটই আমার ছেলে আমার কাছে চেয়েছিল। তা আমি তাকে কথা দিয়েছি যে এবছর করব, কিন্তু এই বছর এই রকম সিচুয়েশন হবে তো আমরা কেউই জানতাম না। পুরাটা ওয়ার্ল্ডেই এই অবস্থা, শুধু যে মালয়েশিয়া তা না।
তাই আমি মানে করব করব না এই মানে দুই ইয়াতে ছিলাম আর কি, যে কি করব করব না। শেষমেশ সিদ্ধান্ত নিলাম এবং ওই দিন আপনারা আমার ভিডিওতে দেখেছেন আমি হল বুক করেছি, সেও খুব খুশি। হঠাৎ করে 17 তারিখই আমাদের কন্ডোমিনিয়ামে করোনা ভাইরাসের পজিটিভ একজন পাওয়া গিয়েছে এবং দুইটা ঘর লকডাউন করে দিয়েছে। সে কারণে গত 2 দিন আমাদের মন টন খুবই খারাপ ছিল। আর ইমতিয়াজও অনেক কান্নাকাটি করেছে, সে শুধু করোনা ভাইরাসকে বকা দিচ্ছে, কেন এ ধরনের অসুখ হলো, কেন দিল গড, আল্লাহ কেন দিল। সে প্রে করছে যে আল্লাহ এটা পৃথিবী থেকে নিয়ে যাও, আমরা যেন আগের মতো ঠিকঠাকভাবে চলতে পারি, যেখানেই যাই স্কুল বন্ধ করোনা ভাইরাসের জন্য, মানে যেটাই করতে যাই করোনা ভাইরাসে, সেজন্য সে খুব কান্নাকাটি করেছে এবং এমন করেছে। পরে আজকে সকালে আমি এবং আপনাদের ভাইয়া গিয়ে সেই হলের যে মালিক তার সাথে আমরা আবার কথা বললাম। তখন তিনি আমাদেরকে বলল যে না সমস্যা নেই, তোমাদের কন্ডোতে হয়েছে কি হয়েছে আমার তো এখানে না, তবে তোমরা করতে পারো, কিন্তু একটু মানে যেটাকে বলে যে ডিসিপ্লিনে এখন সবাই চলছে ঠিক সেভাবে, আর ওই রকম কোনো হইচই করো না, আর বেশি গ্যাদারিং করো না। তখন আমরা বললাম যে ঠিক আছে, আমরা গ্যাদারিং করব না, জাস্ট কেক কাটবো এবং খাওয়া দাওয়া করে আমরা ওখান থেকে চলে যাব। আমার গেস্টদের জন্য আমি এক্সট্রা কোনো আর কিছু রাখবো না, থাকে না যে খেলার আইটেম বা গান বিভিন্ন রকম জিনিস থাকে, সেটা আর আমি কিছুই করব না, only just party, dinner party যেটাকে বলে, আমি ডিনার পার্টি অ্যারেঞ্জ করব। যাক সেসব কথা। আজকে আমি গতকাল আপনারা দেখেছেন ভিডিওতে আমি লাস্টে মসজিদ ইন্ডিয়া গিয়েছিলাম বলেছি, ব্রিকফিল্ডে এসেছি, ব্রিকফিল্ডে গিয়েছিলাম, ওখানেও আমি কিছু কেনাকাটা করেছি, সেগুলো আমি পরে দেখাচ্ছি। এখন আমি দেখাবো আজকে যেটা আমি কিনেছি, আজকে আমি কি কিনেছি সেটাই আপনাদেরকে দেখাই। এবং আজকের যে গিফটগুলো মানে কেনাকাটা করেছি সম্পূর্ণ আপনাদের ভাইয়া দেয়া। অনেক দিন পরে, প্রায় এক বছর, প্রায় না এক বছর পরেই এভাবে কেনাকাটা করেছি মনের মতো করে। যদিও আজকে আমার জন্য তেমন কিছু কিনিনি, বাচ্চাদের জন্যই কিনেছি, কিন্তু মানে বলে না যে মনের মতো করে একটা শপিং করা, সেই শপিংটাই আজকে করেছি অনেক দিন পরে। ফার্স্টে আপনাদের ভাইয়ারটা দিয়ে দেখাই। আপনাদের ভাইয়ের জন্য একটা শ্যাম্পু নিয়েছি, এটা আপনাদের ভাইয়া ব্যবহার করে। সেকেন্ড দেখাবো, আপনাদের ভাইয়া আমাকে একটা খুব কিউট ব্যাগ পার্স গিফট করেছে। সেই দিন আমি বলেছিলাম, সুন্দর সুন্দর ব্যাগ দেখিয়েছি, আমি বলেছি আমি পার্টি ব্যাগ কিনবো, কিন্তু লাস্ট মাস আপনাদের ভাই আমাকে বলেছে সেই সব ব্যাগ কিনলে আমি কিনতে পারি, কিন্তু ওই ধরনের ব্যাগ আমি এখন আর কিনতে চাচ্ছি না। আর এই ব্যাগটা আমার খুব পছন্দ হয়েছে, কিউট। আমি এটা নিয়েছি ফ্যান্সি থেকে। ব্যাগটা খুবই সুন্দর, আপনাদের সাথে একটু শেয়ার করি। এত ছোট আর এত কিউট। আর ব্যাগটার কালারটা তো আমার ভীষণ পছন্দ, আমি এই কালারের জিনিস খুব পছন্দ করি। ব্যাগটা হচ্ছে এরকম খুলতে হয়, এখানে ব্যাংক কার্ড, বিভিন্ন ট্রেন কার্ড এগুলো রাখার জন্য। এখানে একটা পকেট আছে ছোট, ভিতরে আছে, ভিতরেও মানে যে আমরা টাকা রাখবো সেটা, সেই জায়গাটা। এবং এটা ছেলেদের মানি ব্যাগের মতো। আর আরও ভিতরে এটা, এই জায়গাটা খুবই সুন্দর ব্যাগটা, গিফটের জিনিস, প্রাইস বলতে নেই। যদি আপনাদের কাছে ব্যাগটা পছন্দ হয়ে থাকে তাহলে আপনারা আমাকে কমেন্টস করবেন, আমি এটার দাম কত আপনাদেরকে জানিয়ে দেব, কিন্তু এই মুহূর্তে আমি বলবো না। আর এটা হচ্ছে এখানে আমরা যে কার্ড পাঞ্চ করি গেটে নিচে, সেই কার্ড রাখার জন্য। এবং এই সাইডেও ব্যাংক কার্ড, আমাদের তো এখানে প্রত্যেকটা মলেরই কার্ড থাকে, সেই কার্ডগুলো, ব্যাংক কার্ড, ড্রাইভিং লাইসেন্স, আমার তো ড্রাইভিং লাইসেন্স নাই, যাই হোক যেসব কার্ড জাতীয় জিনিস রাখা যায়। ব্যাগটা কেমন হয়েছে কমেন্টস করে অবশ্যই জানাবেন। আমার তো ভীষণ পছন্দ হয়েছে। এটা আপনাদের ভাই আমাকে গিফট করেছে, মানে গিফট করেছে বলতে আপনাদের ভাই আমাকে, সে গতকাল আমি এবং আপনাদের ভাই পছন্দ করেছি, আমি নেইনি বলিনি, বাসায় এসে বলেছি। আজকে আমাকে টাকা দিয়ে দিয়েছিল, বলেছে আমি আজকে যা কিনেছি আমি এবং দুই ছেলে মিলে, কিন্তু এটার টাকা সে আমাকে দিয়ে দিয়েছে, বলেছে তুমি কিনে নিয়ে আসো। স্বামীর কাছ থেকে এরকম জিনিস পেতে কার না ভালো লাগে বলে। আর নিয়েছি একটা ওয়ান টাইম ব্যান্ডেজগুলো, এটা দেখানো কিছু নাই কিন্তু কিনলাম তো তাই আপনাদের সাথে শেয়ার করলাম। নিয়েছি দুটা প্যাক। আমার চোখের নিচে দেখুন অনেক ডার্ক সার্কেল হয়ে গেছে, এগুলোর জন্য প্যাক, এই প্যাকগুলো ভীষণ ভালো। একটার সাথে, ও আমি দুইটা নেইনি, একটার সাথে আরেকটা free, buy one free one, এরকম দুটা নিয়েছি। একটা আইশ্যাডো প্যালেট, আইশ্যাডো প্যালেটই তো বলে, প্যালেট ব্যালেট, যাই হোক আইশ্যাডো প্যালেট, হ্যাঁ আইশ্যাডো প্যালেট। এটা আমার না শুধু, একজন বড় ইউটিউবার আছে তাদেরও দেখি যে মাঝে মাঝে বলতে গেলে আটকিয়ে যায় আইশ্যাডো প্যালেট। যাই হোক আমারটা আগেরটা নষ্ট হয়ে গিয়েছে, এখন একটা নতুন নিয়েছি আমি। সব সময় এই ব্র্যান্ডটা ইউজ করি, মেবেলনের সব foundation, eyeshadow palette, face powder আমি সব সময়। এটা হচ্ছে নিউ ইয়র্কের ব্র্যান্ড এবং বেশ ভালো। শুধু যে আমি ভালো বলবো তা না, আপনারা যারা ইউটিউব দেখে থাকেন তারা দেখবেন ইউকের শানা শিমন নাম করা একজন ইউটিউবার, একজন মেকআপ আর্টিস্ট, সে এই ব্র্যান্ডের ইউজ করে থাকে। আমি জানতাম না যে সেও এই ব্র্যান্ডটা ইউজ করে। কিছুদিন আগে তার এক ভিডিওতে আমি দেখেছি, সে গিয়েছিল জার্মানি বেড়াতে তার ভাইয়ের বাসায়, তখন তার ভাইয়ের বউর নিয়ে গিয়েছিল। যাই হোক, আমি করি, আমার খুব ভালো লেগেছে যে আমি যেটা করি সেটা শাহানা শিমুলও <laughs> করে, মানে সে আগে করে আমি পরে করি, কিন্তু তারটা দেখে আমি করি না, আমি আমার মতনই করি। এটাও কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। এটা দিয়ে এখন আমি সাজবো না, যদি সব কিছু ঠিক থাকে ইমতিয়াজের বার্থডেতে আমি এটা পরবো, মানে সরি এটা আমি ব্যবহার করব, তার আগে করব না। আমার একটু কি বলবো, একটু অন্যরকম স্বভাব আছে, যে অনুষ্ঠানে যে কালচার যে ইয়াতে কিনি সে তখনই পরতে হয়। এখন দেখাচ্ছি ইমতিয়াজের T shirt, Batman T shirt. Imtiaz লম্বা হয়ে যাচ্ছে, তাই তার টি শার্টগুলো ছোট হয়ে যাচ্ছে, সে কারণে তার বেশ কিছু টি শার্ট দরকার ছিল। সেই দিন আমি কিনেছিলাম দুটা, আবার আজকেও কিনে এনেছি দুটা, একটা হলুদ কালারের আরেকটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, হলুদ সব মানে ইয়েলো মিক্সচার। এটাও ব্যাটম্যান। ওকে নিয়ে গেলে এখন আমার কি হয়, মানে আমার খুব সমস্যা হয় শপিং করতে। ও যেটা পছন্দ করে সেটাই নিবে, এটা ওর পছন্দের, আমারও পছন্দ হয়েছে, কিন্তু আমি চেয়েছিলাম যে কলার টি শার্টগুলো কেনার জন্য, না সে সেটা কিনবে না, সে এ ধরনের টি শার্টই কিনবে। যাই হোক, তার পছন্দ মতোই পছন্দ। আমি যদি এটা না নিতাম সে শপিং মলে তো মানে এমন রাগ করা শুরু করতো, ওখান থেকে তাকে আমার নিয়ে আসা খুব কঠিন হতো। যেহেতু আপনাদের ভাইয়া যায়নি, আর নিয়েছি তার জন্য একটা হাফ প্যান্ট, শর্ট প্যান্ট। এখন সে শর্ট প্যান্ট পরে, আর তার আগের শর্ট প্যান্টগুলো সব ছোট হয়ে গিয়েছে, সব নামিয়ে ঘরে পরে ফেলে, বাইরে পরে যাওয়ার মতো নাই, তাই শর্ট প্যান্ট। আর লং প্যান্ট কিনে কি করব, সেটা তো লং প্যান্ট কিছুদিন পর পরই ছোট হয়ে যায়। আর এই যে দেখতে পাচ্ছেন শার্ট, এই শার্টটা নিয়েছি আমার বড় ছেলে ইস্তিয়াকের জন্য। ইস্তিয়াক শার্ট খুব পছন্দ করে, কিন্তু ওর স্বাস্থ্যটা একটু ভালো দেখে ও শার্ট পরতে পারে না। অনেক বছর, প্রায় 1.5 বছর না 2 বছর আগেও একটা শার্ট কিনেছিল, অনলি একদিন পরেছে, এখন সেটা তার গায়ে হয় না। সে অনেক চেষ্টা করে, মাঝে দিয়ে একবার ওর আব্বু শার্টও পরেছে, কিন্তু ওর আব্বু শার্ট তো ওর অনেক বড় হয়। তাই আজকে যখন এই শার্টটা ও খুব পছন্দ করেছে আমি বুঝতে পেরেছি, এবং শার্টটা অনেক ভালো, এটা কাপড়টাও না অনেক অনেক ভালো, সফট। পরে দেখলাম যে ওরও ফিটফাট ঠিকঠাক হয়, তাই বললাম ঠিক আছে নিয়ে নাও। শার্টটা কেমন হয়েছে আপনারা কমেন্টসের মাধ্যমে অবশ্যই জানাবেন। এটা আমার এবং ইস্তিয়াকের ভীষণ পছন্দ। ইমতিয়াজের ড্রেসগুলো ইমতিয়াজ পছন্দ করেছে, শর্ট প্যান্টটা, হাফ প্যান্টটা শুধু আমি পছন্দ করেছি, আর টি শার্ট ইয়েলোটা আমি করেছি, ব্ল্যাকটা ও করেছে, সেটা আলাদা কথা। কিন্তু ইস্তিয়াকের শার্ট কেমন হয়েছে অবশ্যই আপনারা বলবেন। আমি ইস্তিয়াকের বয়স যখন 2 বছর তখনই ওকে ফার্স্ট আমি আড়ং থেকে, বাংলাদেশে আড়ং থেকে একটা টি শার্ট কিনে দিয়েছিলাম। সেটা আমার ভীষণ ভালো লাগতো, ও পরলে মানে কি যে ভালো লাগতো মাশাআল্লাহ। যাক, এখন হচ্ছে আপনাদের ভাইয়ার, এটা আপনাদের ভাইয়ার। আমি পোলো টি শার্টগুলো খুব পছন্দ করি। আমি আপনাদের ভাইয়াকে সব সময় পোলো টি শার্ট কিনে দেই। এটা আমি আপনাদের ভাইয়াকে কিনে দিয়েছি, আপনাদের ভাইয়া এটার জন্য আমাকে কোনো টাকা দেয়নি, এটা আমার টাকা দিয়ে আমি আপনাদের ভাইয়ের জন্য কিনেছি, কারণ সে নিজের জন্য কিনতে চায় না, আমি জোর করে করে কিনাই। মানে সে কিনবে না, সে গেল কিনতো না, এনেছি পরেও বকা দিয়েছে কেন নিয়ে এসেছি। আপনারা দেখবেন যে আপনাদের ভাইয়ের সবগুলো টি শার্ট এই ধরনের, প্রায় এই ধরনের, এইখানে লেখা, এখানে হাতের মধ্যে কোথায়, ও এখানে হাতের মধ্যে কাজ করা, এখানে পোলো টি শার্টগুলো আমার ভীষণ ভালো লাগে। এবং আপনাদের ভাইয়ের যত টি শার্ট আছে সে নিজে পছন্দ করে কিনে না, আমি কিনে নিয়ে আসি, এভাবে যে লুকিয়ে লুকিয়ে কিনে নিয়ে আসি, আনার পরে দেখাই আর এক গাদা বকা খাই। এই ছিল আজকের শপিং আমার। এখন দেখাচ্ছি আপনাদের গতকাল আমি কি কিনেছি। গতকাল আমি কিনেছি আমার চাপাতি, হাই টপ চাপাতিটা। আমার চাপাতি শেষ হয়ে গিয়েছে, কিন্তু বড়টা চেয়েছিলাম, বড়টা পাইনি, মিডিয়ামটা নিয়ে এসেছি, যেটাই অন্ততপক্ষে 15 দিন তো চলবে, তারপরে দেখা যাক আবার আনবো। আমি ব্রিকফিল্ডের থেকে আনি, এটা সব সময় ইন্ডিয়ার ব্রিকফিল্ডের থেকে আনি, ইন্ডিয়ান লিটল ইন্ডিয়া, মালয়েশিয়া যেটাকে বলে লিটল ইন্ডিয়া ব্রিকফিল্ড, সেখান থেকে নিয়ে আসি। যে ছোটো পেয়েছি, মিডিয়াম পেয়েছি, মিডিয়াম নিয়ে এসেছি।
আর গিয়েছিলাম হলো আমরা একটু ডিআইওয়াইতে। এখানে কিছু, এগুলো খুলে দেখাবো না, এগুলো ডেকোরেশনের জিনিস, বেলুন টেলুন, আপনারা তো জানেনই যে বার্থডেতে কী কী লাগে, বেলুন হাবিজাবি ঘর ডেকোরেশন করার জন্য সেইখানের জিনিস, ওগুলো আর দেখাচ্ছি না। ওগুলো আপনারা একবারে বার্থডে আল্লাহ যদি বাঁচায় রাখে এবং সব কিছু ঠিকঠাক থাকে, যদি বার্থডে করি তখন যখন ডেকোরেশন করব তখন দেখতে পাবেন। ওখানে সবই ডেকোরেশনের জন্য। আর এখন দেখাবো আমার খুব পছন্দের জিনিস এবং আপনাদের ভাইয়ার, এটা আমি কিনিনি, আপনাদের ভাইয়া কিনে দিয়েছি শাড়ি। আমার খুব পছন্দের জিনিস হচ্ছে শাড়ি, আমি সবচেয়ে বেশি পছন্দ করি শাড়ি। এবং কালারটা আমি নিয়েছি আপনাদের ভাইয়ার চয়েসে। আপনাদের ভাইয়া ব্ল্যাক কালার ভীষণ পছন্দ করে, ভীষণ মানে তার সবচেয়ে ফেভারিট কালার হচ্ছে ব্ল্যাক। এই কারণে আমি ব্ল্যাকের মধ্যে গোল্ডেন কালারটা তো তার চয়েস, ডিজাইনটা আমার চয়েস। কালকে যে ব্রিকফিল্ডে গিয়েছিলাম সেখান থেকে নিয়েছি। শাড়িটাও খুলে দেখাবো না, শাড়িটাও যদি আল্লাহ বাঁচায় রাখে সব কিছু ঠিকঠাক থাকে, আমি যখন পরবো তখন আপনারা দেখবেন। এখন আর কি দেখবেন, এখন এতটুক থেকেই দেখেন আমার শাড়িটা কেমন হয়েছে, তাও কমেন্টসের মাধ্যমে জানাবেন। আমি তো শপিং করতে এবং শপিং দেখাতে ভীষণ পছন্দ করি। কারো শপিং কেউ যদি শপিং দেখায় সেটাও দেখতে আমি খুবই উপভোগ করি, খুবই ভালো লাগে আমার। তাই ভাবলাম যে আমার হয়তো আপনাদের কাছেও ভালো লাগতে পারে। আপনারা প্লিজ কমেন্টস করে জানাবেন শাড়িটা কেমন হয়েছে, আমার ব্যাগটা কেমন হয়েছে। আর এখন যে জিনিসটা দেখাবো সেটা তো কি বলবো, আমি গতকাল থেকে খুবই খুশি, খুবই খুশি। কারণ আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, আমি দীর্ঘ 10 বছর পরে এই জিনিসটা আমি কিনেছি। 10 বছর আমি একবারও এই জিনিস কিনিনি। এটা আমার সবচেয়ে পছন্দের জিনিস, সেটা হচ্ছে চুড়ি। হাতের চুড়ি আমি খুবই পছন্দ করি। আমি যখন বাংলাদেশে ছিলাম তখন খালি এরকম চুড়ি কিনে কিনে অনেক পয়সা নষ্ট করেছি। আমার মা সব সময় বকতো, বলে যে কেন এইসব মানে ম্যাচিং করে চুড়ি কেনার কি আছে, গোল্ড কিনো, গোল্ড পরো। কিন্তু আমার গোল্ডের প্রতি কোনো নেশা ছিল না, আমার শুধু এই ধরনের চুড়ি, অনেক অনেক চুড়ি ছিল আমার। আমি মালয়েশিয়া আসারও প্রায় 1.5 বছর না 2 বছর আগে লাস্ট চুড়ি কিনেছি। তারপরে মালয়েশিয়া আসছি যেন তো আমি 8 বছর শেষ হয় 9 বছর চলছে, এর মধ্যে আমি কখনো একবারের জন্য এই চুড়ি কিনিনি। কিন্তু গতকাল আমার হঠাৎ করে চুড়ি দেখে এত পছন্দ হয়েছে, পরে আমি আমার শাড়িটার সাথে মিলিয়ে একটা চুড়ি সেট কিনেছি। এটাও আমি পরলে আপনাদেরকে দেখাবো, এখন আর এভাবে দেখাচ্ছি না, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, আপনারাও বোরিং হয়ে যাবেন।
তাই যাক, আজকে আর বেশি কথা বলবো না। আমার এই কেনাকাটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, আর বেশি ভালো লাগলে শেয়ার করবেন আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। আজকের মতো এখানেই রাখছি। সবাই খুব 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 ভালো থাকবেন এবং বিদায় নিচ্ছি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।